বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করব। সেই জন্য এখানে আমি 3টা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো একটু লম্বা নিতে হবে, আর এই আলুগুলো ডায়মন্ড আলু এটাকে বলে বাংলাদেশে। এই আলুগুলোতে কষ্টটা কম হয় আর দেখতে এমন লম্বাটে, গোল না, এটা লম্বা লম্বা আলুটা হবে, গোল হবে না। আর যে গোল আলুগুলো সেগুলোতে আবার পানিটা বেশি, সেটা দিয়ে না বানালে ভালো, এটা দিয়ে বানাবেন। আর যদি নাই পান তাহলে তো ওটা দিয়ে বানাতে হবে। যাই হোক, এই আলুগুলো দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানাবেন। আর এটা আমি এখন 3টা আলু নিয়েছি, এই আলুগুলো এখন ছিলে নেব। ধুয়ে নিয়েছি আমি, এটাতে বালু মাটি ছিল এই জন্য ধুয়ে নিয়েছি। এখন আমি এটা ছিলে নিব। আলু তিনটা আমি ছিলে নিয়েছি। ভালো করে ছিলতে হবে যাতে কোথাও কোনো কালো কোনো অংশ না থাকে, একদম ফ্রেশ করে ছিলে নিতে হবে আলুগুলো। ছিলা হয়ে গেছে, এখন আমি এগুলো কেটে নিব। এটা কেটে নেব, মাথাটা একটু মানে একা বেঁকা, এখানে একটু কেটে সমান করে নিই, বেশি কাটতে হবে না। ফ্রেঞ্চ ফ্রাই যেরকম থাকে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। একটু মানে উল্ট হবে, ছোট বড় হয়ে যাবে বা পাতলা মোটা হবে, অসুবিধা নাই। এক সাইজ করে কাটার চেষ্টা করব, আপনারাও এক সাইজ করে কাটার চেষ্টা করবেন। মেশিন আছে অবশ্য আমাদের যে কাটার, কিন্তু ওটা অনেক বাসায় থাকে না, এই জন্য ওটাতে কাটলাম না।
আলুগুলো আমার কাটা হয়ে গেল, এই যে এইভাবে কেটেছি। অত ভালো হয়তো কাটতে পারি নাই, তারপরও চেষ্টা করেছি ভালোভাবে কাটার। আর আলুর আশেপাশে যেগুলো এগুলো মানে ইয়ে করে দিয়েছি, ফেলে দিয়েছি, ফেলে দিই নেই, এটা অন্য কোনো কাজে লাগাবো। এখন এগুলো আমি খুব ভালো করে ধুয়ে নেবো, যতটুকু কষ আছে সব ফেলে দিতে হবে। আমি ধোয়ার পরে আপনাদের দেখাবো। আমি আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখেন একদম টলটলা পানি বেরোচ্ছে। যতক্ষণ পর্যন্ত কষ থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু ধুইতে হবে, না ধুলে পরে হবে না। ভালো করে ধুয়ে একদম পানিটা দেখেন টলটলা, মনে হয় না যেটা মানে একদম পরিষ্কার পানি বের হবে। এখন এগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দিব। আমি চুলায় বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি, আর এটাতে লবণ দিয়ে দিব। ফুটন্ত পানিটা ফুটে গেছে, এটাতে আমি লবণগুলো 1 চামচ লবণ দিলাম, আর একটু দেবো, এ 1.5 চামচ মতো লবণ দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিব। এটা 2.5 থেকে 3 মিনিট সিদ্ধ করতে হবে, বেশি না। আমি এই আলুগুলো 3 মিনিট সিদ্ধ করে নিব। 2.5 থেকে 3 মিনিট করলেই হবে। 3 মিনিট আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। বেশি তার চেয়ে বেশি কিন্তু করতে পারবেন না, করা যাবে না, তাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে। ছড়ানো একটা কিছুতে দিয়ে তারপর মেলে দিবেন, শুকিয়ে নিতে হবে, কারণ এটা তো আমি তেলে ভাজবো, এই জন্য শুকাইতে হবে। না শুকিয়ে নিলে তেলে পানি গেলে ছিটে, শুধু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি আলুগুলো খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে বেশ অনেক তেল দিয়েছি, কারণ এটা ডুবা তেলে ভাজতে হয়, অল্প তেলে ভাজা হয় না। এখন আমি এটা ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, হিটটাও বেশি দিয়ে রাখবেন, হাইটে দিবেন। বিসমিল্লাহ। এটা ডাবল ফ্রাই করব, 2 মিনিটের মতন একটু ভেজে নিচ্ছি, তারপরে উঠিয়ে তারপরে পরে আবারও ভাজবো। এগুলো আমি 3 মিনিটের মতন ভেজে নিলাম। এখন উঠিয়ে নিব, তেলটা ঝরায় তারপর উঠাবো।
বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। এটা আমি 3 মিনিটের মতন ভেজে নিলাম। ভেজে এখন এটা আমি ডিপে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি আসলাম, এটা ডিপে রেখেছিলাম। দেখেন এগুলো এরকম হয়ে গেছে। এগুলো আমি ভেজে নেব এখন। এটা হয় কি, একবার ভেজেই খাওয়া যায় একটু বেশি সময় নিয়ে ভাজলে, কিন্তু সেটা না ক্রিস্পি হয় না। আর আপনি যদি একটু ভেজে অল্প একটু মানে পুরাটা ভাজবেন না, মানে পুরাটা বলতে আমি এটা বোঝাচ্ছি যে পুরাটা সিদ্ধ করবেন না, তারপরে আবার ডিপে রেখে দিলে এটা ভাজলে ক্রিস্পি হয়, সুন্দর হয়, খেতে ভালো লাগে। এই জন্যই মানে এটা করা। এখন আমি এটা ভেজে নিব। আমি এগুলো ভাজতে চলে আসলাম। আর আমি হিটটা হাইট রেখেছি, কারণ এইগুলো তো একটু বরফ বরফ হয়ে গেছে, এই জন্য হিটটা একটু বেশি দিতে হবে। তারপরে পরে না হয় কমিয়ে নিব। অল্প অল্প দিয়ে ভাজবো, দুইবারে ভেজে নিব। আর আপনারা এগুলো ফ্রোজিং যদি করতে চান তাহলে একটা বাতাস না ঢুকে এরকম একটা বক্সে, এয়ার টাইট বক্সে রেখে দিবেন। যতদিন ইচ্ছা ততদিন খেতে পারবেন। প্রায় 5-6 মাস তো খাওয়াই যায়, বা 4 মাস। এটা রেখে দিলে অল্প অল্প বের করে বাচ্চাদের ভেজে দিলেন বা নিজেরা খেলেন, এটা কিন্তু সবারই পছন্দ। একটু নাড়তে হবে, বেশিক্ষণ একভাবে রাখলে পরে পুড়ে যাবে। একটু নেড়ে টেড়ে তারপরে নামিয়ে নিতে হবে। আপনারা বুঝতে পারবেন যেটা হয়ে গেছে, একদম কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা তো একদম মচমচা হবে না, কিন্তু উপর থেকে একটু মচমচা, ভিতরে থেকে একটু সফট হবে। এটা খেতে অনেক ভালো লাগে। আমার এটা ভাজা হয়ে গেছে। এটা আমি প্রায় 2-3 মিনিট ভেজে নিলাম। তেলটা ছড়িয়ে নিব। শব্দ শুনতে পাচ্ছেন? এটা একটু ঠান্ডা হলে শব্দটা আরো সুন্দর হবে।
ভিতরে একদম সফট। তেলটা ঝরে গেছে, এটা আমি নামিয়ে ফেলছি। এভাবে আমি বাকিগুলো ভেজে নিব। আমার একটু গলার সমস্যা, আমার ঠান্ডা লেগেছে প্রচুর, এই জন্য কথা বলতে একটু সমস্যা হচ্ছে। এগুলো আমার ভাজা হয়ে গেল, আমি এটা নামিয়ে নিচ্ছি এখন। ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমার ভাজা হয়ে গেল। খুব সহজ একটি রেসিপি, বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।